হাই এভরিওয়ান, সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো দেখতেই পাচ্ছ যে সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টিটা কিছুক্ষণ উপভোগ করার পর আমি চলে এসেছিলাম রুমে পড়তে বসবো বলে। তো আজকে প্রথম পার্টে আমি যেটা যেটা রেখেছি, চলো সেটাই তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করে নিই। আজকে ছিল রিভিশন দেওয়ার লাস্ট দিন, তাই আমি এখন এগুলো রিভিশন দিয়ে নেবো, তারপর নতুন পড়া শুরু করব। তো চলো। আজ থেকে শুরু করছি ইংলিশটা, কারণ মাঝখানে আমার কিছুদিন একদমই ইংলিশটা পড়া হয়নি। আগে পড়তাম কিন্তু পারতাম না বলে একদমই সাইডে করে দিয়েছিলাম ইংলিশটা, ইংলিশ আর ম্যাথটাকে। তো আমার মনে হয় যে জিনিসগুলো আমি পারি না সেইগুলোই বেশি গুরুত্ব দেওয়া উচিত, তাই আজ থেকে ইংলিশটাকেও শুরু করলাম। তো আজকে মোট আমি 20টা মতো ইংলিশ পড়বো, বেশি পারবো না যেহেতু অনেক দিন ধরে পড়া হয়নি আমার। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার মতো একদমই কোনো কিছুই পারো না, জিরো লেভেলে পড়ে আছো, তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, কোনো কিছু চিন্তাভাবনা না করে নিজের পড়াটা আজ থেকে শুরু করে দাও। কাল থেকে শুরু করব এই চিন্তাভাবনা মনের মধ্যে তো কখনোই আনবেই না। কাল থেকে বললে কোনো দিনই সেই জিনিসটা হয়ে ওঠে না, আমি নিজেও দেখেছি পরীক্ষা করে। কারণ আমার মনে হয় আমরা যদি সকলেই এখন থেকে ঠিকঠাক নিয়ম মেনে পড়াটা চালিয়ে যেতে পারি, তাহলে পরীক্ষার দিন আস্তে আস্তে আমরা সকলেই ঠিকঠাক স্কোর তুলতে পারবো, যেটা আমার বিশ্বাস। আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো।